যারা দায়িত্বশীল হবেন, যে কোনো দায়িত্বশীল, রাজনৈতিক নেতৃত্ব দেন, রাজনৈতিক নেতা হন বা সমাজের নেতা হন বা কোনো অরাজনৈতিক সংগঠনের নেতা হন, যাই হন না কেন, আপনার ভিতরে কিছু গুণাবলী থাকতে হবে, যেটা আল্লাহ তাআলা কোরআনুল করিম সূরাতুল আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে বলেছেন। এক নম্বর গুণাবলী, যারা নেতৃত্ব দিবেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব লাংফাদ্দু মিন হাউলিক। আল্লাহ বলছেন, নবীকে বলছেন, আল্লাহর অশেষ দয়া আপনার প্রতি রহমত যে আল্লাহ আপনাকে নরম হৃদয়ের অধিকারী করেছেন। আপনি যদি ফাজ্জান গলিজাল কলব, কঠোর হৃদয়ের অধিকারী হতেন, তাহলে আপনার আশপাশ থেকে লোকজন ছিটকে যেত। এই জন্য যারা দায়িত্বশীল হবেন, নেতা হবেন, তারা হবে নরম দিলের, নরম মেজাজের মানুষ, সহনশীল, ধৈর্যশীল। কথায় কথায় এই বন্ধ করে দেবো, তাই বন্ধ করে দেবো, এই পাকিস্তানপন্থী, এই রকমের ট্যাগ দিবেন, হ্যাঁ দিবেন, মেজাজের ভারসাম্য হারাবেন, ওই রকমের ভিন দেশে পালিয়ে যাওয়া লাগবে, তার বাইরে ছাড়া আর কোনো সুযোগ নাই। ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা, মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। সুতরাং মেজাজের ভারসাম্য থাকতে হবে, নরম হৃদয়ের অধিকারী হতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এক ওয়াজে বলেছিলেন, যেই পীরের মিজাজ গরম তার মুরিদ হয় না, যেই পীরের মিজাজ গরম তার মুরিদ হবে না, আর যেই চোরের কাশি আছে সে চুরি করতে পারবে না। কঠিন বাস্তব কথা। একজন নেতা, একজন দায়িত্বশীল কখনো অশ্লীল ভাষী হবে না, উচ্চ আওয়াজে গলা ফাটিয়ে কথা বলবে না। তার আদর্শ দেখে মানুষ উৎসাহিত হবে, তার আদর্শের কাছে মানুষ পরাজিত হবে, তার আদর্শ দেখে মানুষ তার কাছে আসবে। নেতার যেই গুণাবলী থাকতে হবে, নরম দিলের অধিকারী হতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন এই সূরার ভিতরে, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, মানুষদেরকে ক্ষমা করা শিখতে হবে। ক্ষমা যে সর্বশ্রেষ্ঠ নীতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন হিজরতের পরে আট বছর পরে, যে মক্কায় তেরো বছর মার খেয়েছেন, মদিনায় এসে উহুদ, বদর, উহুদ, খন্দক ইত্যাদি ইত্যাদি যুদ্ধ সংগঠিত হয়েছে। দশ হাজারের বিশাল বাহিনী নিয়ে নবী যখন মক্কা বিজয় করলেন, নবীজি সাহাবীদেরকে বললেন, শোনো, এই যে মক্কায় আমরা প্রবেশ করছি, খবরদার কারোর গাছ কাটবা না, কোনো শিশুর গায়ে হাত দিবা না, নারীর গায়ে হাত দিবা না, বৃদ্ধর গায়ে হাত দিবা না। ওরা আক্রমণ না করলে তোমরা আগ বাড়িয়ে আক্রমণ করবা না। সুবহানাল্লাহ। নেতা কারে বলে দেখেন, নবীজি মক্কা বিজয় করলেন, কাফেরেরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে কেউ কাবা ঘরে ছাদে উঠেছে, কারণ জানে কাবা ঘরে যেই থাকবে আল্লাহ বলেছেন নিরাপদ, তাকে হত্যা করা যাবে না। কেউ কাবা ঘরের গিলাফ ধরে জড়িয়ে আছে, যেই তো কাবা ঘরের গিলাফ ধরেছে তাহলে আমাকে কেউ মারতে পারবে, এটা নিষেধ ছিল। কেউ বা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিয়েছে। তো নবীজি অভয় দিলেন, তোমাদের কোনো ভয় নাই, বাইরে বেরিয়ে আসো, তোমরা কি চাও আজকে আমার কাছে? এই যে বিজয়ী বেশে দশ হাজার সৈন্য নিয়ে অস্ত্রে সজ্জে সজ্জিত হয়ে আজকে মক্কায় প্রবেশ করেছি মক্কা বিজয় করার জন্য। তারা বলল যে একজন চাচা তার ভাইয়ের ছেলের কাছে যেই রকমের ব্যবহার আশা করে, একজন ভাই তার আপন ভাইয়ের কাছে যেই রকমের ব্যবহার আশা করে, একজন সন্তান তার পিতার কাছে যেই রকমের আশা করে, আমরা আজকে তোমার কাছে সেই রকমের ব্যবহার আশা করি। তো নবীজি তো বলতে পারতেন, তেরো বছর জ্বালিয়েছো, যুদ্ধ করেছো, অসংখ্য সাহাবীকে মেরেছো, আমার সাহাবীদের জায়গা জমি দখল করে নিয়েছো, আমারে বিভিন্ন রকমের অপবাদ দিয়েছো, অপপ্রচার করেছো, ধরো কাটো, আগুন দিয়ে পোড়াও, বিল্ডিং ভাঙো, আগুন দিয়ে জ্বালাইয়ে দাও, ওরে ঝুলাইয়ে মেইরে ঝুলাইয়ে দাও। নবীজি যদি একটি ইশারা করতেন, কোনো কাফেরের ক্ষমতা ছিল না টু শব্দ করার। নবীজি বললেন, তোমাদের ব্যাপারে আজকে আমার বক্তব্য সেটাই যেটি আমার ভাই নবী ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন। তার ভাইরা যখন তাকে ষড়যন্ত্র করে কুয়ায় ফেলেছিলেন, ইউসুফ আলাইহিস সালাম অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে যখন মিশরের ক্ষমতায় বসেছিলেন, তিনি যেমন তার ভাইদেরকে ক্ষমা করে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো অভিযোগ নেই, তোমাদের ব্যাপারে আমার বক্তব্য আমার ভাই ইউসুফের মতোই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ফাআনতুমুত তুলাকা, আজকে তোমাদের ব্যাপারে আমার কোনো ক্ষোভ নেই, অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। কাবা ঘরে যারা আছো তারা মুক্ত, আমার শ্বশুর আবু সুফিয়ানের ঘরে যারা আছে তারা মুক্ত। নবীজি আট থেকে নয় জন ব্যতীত সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। ওই আট নয় জনকে কেন ক্ষমা ঘোষণা করলেন না? কারণ এরা ছিল একদম সীমা লঙ্ঘনের সর্বশেষ পর্যায়ে তারা পৌঁছে গিয়েছিল। তারপর এদের ভিতর থেকে কয়েকজন কৌশলে নবীজির কাছে মাপ চেয়েছিলেন। যে এই যে ইতিহাসবিদরা বলছেন, নবীজি এই ক্ষমা যখন ঘোষণা করলেন, সাইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সূরা নাসরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ইতিহাস যারা রচনা করেছেন যে নবীজি মক্কা বিজয়ের দিন সাধারণ ক্ষমা ঘোষণা করে এই পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য ক্ষমার নীতি গ্রহণ করতে হবে। তিন নম্বরের নেতৃত্ব যারা দেবেন তাদের দায়িত্ব হচ্ছে, গুণাবলী হচ্ছে শাওবিরহুম ফিল আমর, পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে, নিজের একক সিদ্ধান্তে কোনো কাজ করা যাবে না, পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। চার নম্বরে ফাইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো কাজ করার দৃঢ় সিদ্ধান্ত নেবে এই কাজ আমরা করছি, তখন আল্লাহর উপরে ভরসা করতে হবে। এই গুণাবলী যাদের থাকে, আল্লাহ তাআলা বলছেন এই গুণাবলী যাদের থাকবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আমার উপরে যারা ভরসা করে চলে আমি আল্লাহ তো তাদেরকে ভালোবাসি। আল্লাহর ভালোবাসা যারা পায় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো শঙ্কা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের বক্তব্য থেকে বাস্তব জীবনে আমল করা তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.